লাইভে। সবসময় আমি মাগরিবের পরে লাইভে আসি। তো যারা লাইভটি দেখতে পাচ্ছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ। আমারে ছাড়িয়া রে বন্ধু, কোন দেশে যাবা চইলা? আমারে ছাড়িয়া রে বন্ধু, কোন দেশে যাবা চইলা? দেহে আমার প্রাণ নাহি থাকে, কোন দেশে যাবা চইলা আমারে ছাড়িয়া? কি জ্বালা দিবানিশি, জলে বন্ধু নিবে না, কি সাধনে যে সাধিলি, বন্ধু মন তো বোঝে না। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন কিংবা পরবর্তীতে আমার লাইভটি দেখতে পাবেন, সকলের প্রতি আমার অনুরোধ, আমার লাইভটি শেয়ার করে দিবেন। এবং এখন যারা দেখতে পাচ্ছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে একটি সাবস্ক্রাইব করে দিলে আপনার কিছু যায় আসবে না, হয়তো আমি নিজেও উপকৃত হব। তো যদি পছন্দের কোনো গান থাকে, আপনারা রিকোয়েস্ট করতে পারেন, আমি গাওয়ার চেষ্টা করব। জীবনে এতটাই বড় হতে চাইনি, যতটা বড় হলে এই পর্যায়ে এসে হতাশায় ভুগতে হবে। তারপরও আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। একজন ভাই যুক্ত হয়েছে লাইভে, আমি রিকোয়েস্ট করব যে যেখান থেকে যুক্ত হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমি কিন্তু লাইভে আসার মূল উদ্দেশ্য আপনাদের সাথে নিজের জীবনের দুঃখের কিছু কথা শেয়ার করা আর আমার চ্যানেলটিকে একটু বড় করা। আমি তো ওইরকম ভিডিও মেক করতে পারি না যে ইয়ে করব। তো যারা লাইভ দেখতে পাচ্ছেন, যদি পছন্দের কোনো গান থাকে বলতে পারেন, আমি গাওয়ার চেষ্টা করব। আর সবাইকে অনুরোধ করব ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কেউ যদি সাবস্ক্রাইব করেন তাহলে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি সরাসরি লাইভে কৃতজ্ঞতা জ্ঞাপন করব। ফয়সাল ইকবাল ফয়েজ ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ফয়সাল ভাই, আপনি কেমন আছেন? আপনার বাসা কোথায়? পরিচয় দেন, একটু আড্ডা দেই। আসলে একা একা সময় কাটে না তো, তাই ইউটিউবে আসি। ফেসবুক বোরিং লাগে, অত বেশি ভাল লাগে না। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। জি ভাই। তো ফয়সাল আহমেদ ইকবাল ভাই, আপনার বাসা কোথায়? আমরা আড্ডা দেই। অবশ্যই ভাই, অবশ্যই দিব ইনশাল্লাহ, অবশ্যই আমি চেষ্টা করব। যদিও লাইভের পরে ইয়ে থাকে না, কিন্তু কমেন্ট থাকে না, আপনি একটু চেষ্টা করবেন আমার অন্য ভিডিওতে কমেন্ট করার জন্য। হ্যাঁ, ওখানে ইয়ে থাকে। আমাকে বন্ধু করো, আমিও বন্ধু করে নিব। জি, ইনশাল্লাহ। আপনারা এখানে কমেন্ট করার পরে আমার ইয়েতে কমেন্ট করিয়েন, যে কোনো একটা মূল ভিডিওতে, ওখানে কমেন্ট থেকে আমি আপনাকে ব্যাক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ লাইভের কমেন্টগুলো কিন্তু পরবর্তীতে থাকে না, লাইভের পরে কমেন্ট থাকে না। কুমিল্লা, জি ভাই, আপনার বাসা কুমিল্লা, আমার বাসা হলো চাঁদপুরে। আমি আপনার পার্শ্ববর্তী জেলার মানুষ। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন, সবার প্রতি আমার অনুরোধ, লাইভটি শেয়ার করে দিবেন। যদি কোনো গান শুনতে চান, তাহলে রিকোয়েস্ট একটা কমেন্ট করবেন, আমি গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গলা বসে গেছে আমার ভাই, গলা বসে গেছে, দুঃখিত, ডাক্তার দেখাতে হবে। বুঝতে পেরেছি, পারছেন। জি ভাই, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার প্রতি আমার অনুরোধ। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। যারা লাইভটি দেখতে পাচ্ছেন, ভাই, আমি দেখতে পাচ্ছি প্রায় মাঝে মধ্যে 30-40 জন ব্যক্তি লাইভে অ্যাড হচ্ছেন। তো যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমি খুব উপকৃত হব। আপনার প্রথম ভিডিও আমি সবার আগে লাইক কমেন্ট করে এসেছি। জি ভাই, ধন্যবাদ। আমি লাইভের পরে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা ফিরিয়ে দিব ইনশাল্লাহ। ফয়সাল ভাই, যদি কোনো পছন্দের গান শুনতে চান, কমেন্ট করবেন, আমি খালি গলায় গাওয়ার চেষ্টা করব। খালি গলায় গান গাওয়া জায়েজ আছে, যদি সেটা সামাজিক ভালো গান হয়।
জীবন পুড়িয়ে যাবে, ভালোবাসা পুরাবে না জীবনে। মোরা আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভ্রমণে। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের পছন্দের কোনো গান থাকে কমেন্ট করতে পারেন, আমি গাওয়ার চেষ্টা করবো। হিন্দি পারেন? না ভাই, আমি হিন্দি পারি না ভাই। এক ভাই কি ভাষা লেখছে আমি জানি না, চং চাং ভুং ভাং, চাইনিজ ভাষা হয়তো। ভাই, আমি ঠিকমতো বাংলায় পারি না। আপনি যে ভাষা লিখছেন এগুলো আমি কিচ্ছু বুঝি না। যদি পারেন বাংলায় কমেন্ট করেন, আমি বাংলায় কিংবা বাংলিশে কমেন্ট করেন, আমি পড়ে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। না, আমি কিছু খামু না মা, আমি লাইভে আছি ইউটিউবে। না, কিছু খামু না। হ্যাঁ, দরজা খুলেন না। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন সকলের প্রতি অনুরোধ ভাই, আমার চ্যানেল, এই যে আবার কমেন্ট করছে ভাই, চাইনিজ ভাষা সম্ভবত। ভাই, আমি এই ভাষা পারি না, যদি পারেন বাংলায় কমেন্ট করেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমি নামাজে যাব। জি ভাই, অসংখ্য ধন্যবাদ। এশার নামাজের তো সময় হয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, যান নামাজে যান। বলো তুমি। হ্যাঁ, কে আমি? আমি গরিব মা, টাকা নাই তাই মাছ আনি নাই। আমি একটা ইলিশ মাছ নিয়ে পোস্ট করেছি একটু আগে। আমাদের প্রায় এলাকায় একটা চায়ের দোকানের সামনে ইলিশ মাছের মেলা বসেছে, চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন এবং একটা লাইক দিতে পারেন। কত আধা ঘন্টা আগে দিয়েছি মেবি সম্ভবত। ভাই আপনি কি কমেন্ট করতেছেন? আমি আপনার কমেন্টের আগাগোড়া কিছুই বুঝতেছি না। আপনি চাইনিজ ভাষা না কোরিয়ান ভাষা আমি জানি না। যদি বাংলা ভাষা কমেন্ট করেন আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই হাসতেছে, হাসেন ভাই। যাই করেন না কেন কমেন্ট করছেন, ভাষা না বুঝি, তবে আমি খুশি হয়েছি ভাই। ধৈর্য হারা হইনি আমি পাবো পাবো বলে মাধুর। আচ্ছা আমি ফ্যান চালিয়ে দিচ্ছি ভাই, প্রচুর গরম লাগতেছে, বাসায় এসি নাই, গরিব মানুষ তো। ওমা।
যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন সবাই আমার লাইভটি শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই ভালোবাসা আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকব। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। ভাই, মাঝে মধ্যে যারা হয়তো, আমি অত বড় মানুষ নয়, ক্ষুদ্র একজন মানুষ, যারা মাঝে মধ্যে আমার লাইভটি সামনে আসার পরে ক্লিক করেন, 2 সেকেন্ড 10 সেকেন্ড দেখেন, ওই 10 সেকেন্ডের মধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতেন, আমি নির্দ্বিধায় অনেক খুশি হতাম। যদি কোনো পছন্দের গান থাকে কমেন্টের মাধ্যমে বলেন, আমি গাওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন কিংবা এখন দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গলা বসে গেছে। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আমার দেহ মাঝে মিশে রও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি। তাহলে একটা বিটিএস এর গান বলেন। জি ভাই, অবশেষে আমার সেই চাইনিজ ভাই যে এতক্ষণ চাইনিজ ভাষায় কমেন্ট করছেন, সে বলছে তাহলে একটা বিটিএস এর গান বলেন। ভাই, বিটিএস এর গান আমি পারি না, দুঃখিত ভাই, আপনার রিকোয়েস্টটি রাখতে পারলাম না। তবে বাংলা আসিফ, এন্ড্রু কিশোর, কনক চাপা, তারপরে বালাম, হাবিব, হৃদয় খান, তারপরে আপনার শিল্পী আছে না, ওনাদের গান বলেন, আমি গাওয়ার চেষ্টা করব।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরায় যতন কইরা হে আগলাইয়া রাখতাম, তোর হাসি। আচ্ছা, আরেকটা গান। ওই যে গতকালকে যিনি আমার লাইভে যুক্ত হয়েছিলেন, সে আমার বোন, সে যুক্ত হয়েছে। আমি আপনাকে বলবো, আমার অন্য একটা ভিডিওতে কমেন্ট করে রাখেন, লাইভের কমেন্টগুলো কিন্তু থাকে না। গতকালকে আমি আপনাকে খুঁজেছিলাম, কমেন্টগুলো পরবর্তীতে পাইনি। তাহলে ইন্ডিয়ান গান গান। কি গান গাবো? ইন্ডিয়ান গান, ইন্ডিয়ান গান বলতে ভারতীয় বাংলা ছবির গান। বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি, লিখেছি বাসন্তী খামে পইরা লই গো বাজে, ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। হাতের কোন রাস্তা এটা? কি আপনার কমেন্টটি বুঝতে পারছি না। কোন রাস্তা এটা? সাইয়া গানটা গান। না ভাই, এটা আমার খুব পছন্দ, সাইয়ারা গানটা আমার খুব পছন্দের গান। মিন মিন করে বলতে পারবো, কিন্তু ওরকম পারি না। যদিও ওইটা দিয়ে আমি অনেকগুলা টিকটক ভিডিও বানিয়েছি, ওটা আমার পছন্দের গান, কিন্তু আমি পারি না ভাই। যেমন অরিজিৎ সিং এর যে গানগুলো আছে না আপনাদের ভারতীয় বাংলা, ওগুলা বাংলা পারি। হতে পারে কোন রাস্তা এটা, এত কঠিন গান, আমার তো কণ্ঠ ভালো নয়, আমি কিভাবে গাই বলেন? যে গানগুলো মনে করেন যে কণ্ঠ লাগে না, এমনিতে বললে ভালো শোনা যায়, ওগুলা বলেন। সাইয়ারা মুভির গানটা বলেন। জি ভাই, আপনার প্রথম কমেন্টটা দেখে আমি বুঝতে পেরেছি, সাইয়ারা যে গানটা বলছিলেন, যে রিসেন্টলি যে মুভিটা বের হয়েছিল, ওই মুভির গানটা। তো এতক্ষণ বড় গলায় বলছিলাম যে সবার গানের গাওয়ার চেষ্টা করবো, এখন ছোট গলায় বলতেছি ভাই, আমি দুঃখিত, আমি পারতেছি না। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। কিছুটা সাই দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই। আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। জি আপু, আপনি বাংলাদেশি কোনো সহজ গানগুলা বলেন, আমি গাওয়ার চেষ্টা করব। গলা বসে গেছে। যারা লাইভটি দেখতে পাচ্ছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি আমার অনুরোধ ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমি খুব দ্রুত কথা গাই, কথা কই। আমি হইলাম নোয়াখাইল্লা, বুঝছেন নি? আপনারা নোয়াখাইল্লা ভাষা শুনবেন নি? দেখেন না, শুদ্ধ কইতাম যে আটকি যাই। নোয়াখাইল্লা ভাষা শুনলে কইয়ে নাই নোয়াখাইল্লা ভাষার কথা। আপনি কি বাংলাদেশি? জি ভাই, আমি বাংলাদেশি। আমার বাড়ি হলো বাংলাদেশে, বাংলাদেশের চাঁদপুর জেলায় আমার বাড়ি। নিশ্চয়ই চাঁদপুরের নাম শুনেছেন, পদ্মার ইলিশ সারা পৃথিবীতে খুবই বিখ্যাত। সে পদ্মা নদীর পাড়ে আমার বাড়ি, আমি চাঁদপুরের সন্তান। আপনার বাসা কোথায়? আপনার বাসা কি কলকাতায়? যেহেতু বাংলা লিখতেছেন, না আসামে? আসামের মানুষও সম্ভবত বাংলা বলে, আমি যতটুকু জানি। হিরো আলমের গান বলেন। হিরো আলমের গান বলবো। ভাই, আমার মনে হয় আপনি বাংলাদেশি। হিরো আলমের কোন গানটা বলবো? হিরো আলম তো নিজস্ব কোনো গান নেই, ও মানুষের গানগুলার দর্শন করে। যদিও আমার থেকে হিরো আলমের কণ্ঠ অনেক ভালো, অনেক সুন্দর, এটা আমি স্বীকার করি। কারণ হিরো আলম হলো ভাইরাল ব্যক্তিত্ব, আর আমি, আমারে কেউ চিনে না, দাম নাই। দাম থাকলে এই সাতজন মানুষ লাইভে যুক্ত থাকতো না, আরও বেশি মানুষ যুক্ত হইতো। আপনি দেখেন, এখন যদি হিরো আলম লাইভে যুক্ত হয়, অসংখ্য মানুষ লাইভে যুক্ত হয়ে যাবে। সবাই বলবে হিরো আলমের ভাত নাই, হিরো আলম কাউয়াচ্চা বগাচ্চা, কিন্তু দিন শেষে সবাই হিরো আলমকে দেখবে, আমাকে না। আমি মনে করি আমার থেকেও হিরো আলম জনপ্রিয়। জনপ্রিয়টা মনে করি না, এটা সবাই মনে করে। তার গান খারাপ হলেও সবাই শোনে। হ্যাঁ, আমি বাংলাদেশি, কিন্তু আমি কোরিয়ায় থাকি। কোরিয়া আমার একটা বন্ধু থাকে, নাম হলো ফরিদ আহমেদ রানা। আমার ছোটবেলার খুব কাছের বন্ধু, অনেক সময় কাটিয়েছি তার সাথে। যাক, যদি পছন্দের কোনো গান থাকে কমেন্ট করেন, যদি আমি পারি তাহলে গাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভাই, যারা কমেন্ট করছেন, আপনারা কি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন নাকি? আমি জানি না চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা। মাগো, তোমার মতো লয় না কেহু, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। তোরে লাইক দিয়ামনে। জি ভাই, লাল পেঁয়াজ জু, ধন্যবাদ। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী মাগো, তোমার মতো লয় না কেহু, আমায় বুকে টানি, আঁচল দিয়া। ভাই, আপনি ফিল্টার লাগাই লাগাই নেন, ফিল্টার লাগাই। না ভাই, এখানে কোনো ফিল্টার নাই তো।
আমার ন্যাচারাল চেহারা এরকম, এরকম। আমি কোনো ফিল্টার ইউজ করি নাই। এখন কি আপনি কি বুঝাতে চাচ্ছেন কমেন্টে? কি আমি ফিল্টার, যেমন ভাই আপনি ফিল্টার লাগাই নেন। আচ্ছা দেখি ফিল্টার লাগাইলে কেমন হয়, ফিল্টার কোথায়? এটা নাকি? দাঁড়ান ভাই, আমি তো ফিল্টার অপশন খুঁজে পাচ্ছি না। এই যে পিছনের সাইড কিরম হয়ে গেছে। না ভাই, এখানে আমার কাছে মনে হয় ন্যাচারাল ভাবে আমার চেহারা যেরকম ওইটাই ভালো। আমি ফিল্টার থেকে বাইরে গেলাম, বুঝতেছি না ভাই, আপনার কথা শুনে আমি কি করছি আমি নিজেও জানি না। দেখি কি আশ্চর্য, কিসের বুদ্ধি দিলেন ও ভাই সাই। আরে ভাই, এখন আমি এই ফিল্টারটা কেমনে কাটবো কোন? ভাল লাগে কোন? আপনার বুদ্ধিতে পড়ি তখন আমি নিজে মাঠে মারা। ফিল্টার, ফিল্টার, কি আশ্চর্য রে ভাই। ধার, আমার লাইফটা শেষ ভাই। লাস্টে এমন একটা বুদ্ধি দিচ্ছেন যে বুদ্ধিতে আমার লাইফের কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। আমার ভাঙাচোরা ঘর পিছনে ছিল, ওইটা মানুষ দেখতো, ওই লাইভ কেটে আবার লাইভে ঢুকেন, তো লাভ হলো কি? যারা এখন আমি শেষ। আচ্ছা দাঁড়ান দেখি, ক্লোজ। কি রে ভাই, অফ, অফ লেখা আসতেছে। ভাল লাগলো না ভাই, ভাল লাগলো না ভাই, কি বুদ্ধি দিলেন, আমার লাইফটাই শেষ। লাইভ কেটে নেই আমি ছাড়া, কি লাইভ কেটে নেই আমি ছাড়া। কি করবো এখন কোন? কি জন্য আপনার বুদ্ধিটা ধরলাম, তার মাসুল দিতেছি এখন। আচ্ছা, যারা লাইভে যুক্ত ছিলেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, আমার লাইভে একটু সমস্যা হওয়ার কারণে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ছোট ভাই হিসেবে আপনাদের কাছে আমার এইটুকু অনুরোধ। লাইভ কেউ দেখে না আমি ছাড়া। হ্যাঁ জি, লাইভ কেউ দেখতেছে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম, বিদায় নিচ্ছি। আমি gazi badsha, একটু পরে আবার লাইভে যুক্ত হচ্ছি। আপনারা যারা পরবর্তীতে কিংবা এখন দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দিছে আমার তো।